প্রথমে আপনাদেরকে দেখাবো Bajaj CT hundred এবং এর পাশে দেখতে পাচ্ছেন প্লাটিনা নিউ মডেল গাড়ি। এই গাড়িগুলোতে মাইলেজ পেয়ে যাবেন পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার। এই গাড়িটা হচ্ছে এক মসজিদের ইমামের গাড়ি, খুবই যত্ন সহকারে ব্যবহার করছে। যা কিছু দেখতে পাচ্ছেন কালার থেকে নিয়ে শুরু করে এ টু জেড সব কিছু অরিজিনাল আছে। এ হচ্ছে ডান পাশের ইঞ্জিনের condition, engine hundred percent untouch থাকবে। প্রথমে আপনাদেরকে দেখাবো Bajaj CT hundred এবং এর পাশে দেখতে পাচ্ছেন প্লাটিনা নিউ মডেল গাড়ি। দুইটা গাড়ি তেল সাশ্রয়ী গাড়ি। যারা বিশেষ করে তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই গাড়িগুলোতে মাইলেজ পেয়ে যাবেন পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার। প্রথমে আপনাদেরকে দেখাবো Bajaj CT hundred. এটা এটা হচ্ছে লাস্ট মডেলের গাড়ি, কালো সাইলেন্সারের গাড়ি, দুই হাজার আঠারো সালের মডেল। এই গাড়িটা হচ্ছে এক মসজিদের ইমামের গাড়ি, খুবই যত্ন সহকারে ব্যবহার করছে। যা কিছু দেখতে পাচ্ছেন কালার থেকে নিয়ে শুরু করে এ টু জেড সব কিছু অরিজিনাল আছে এবং Jhenaidah number, digital plate, smart card এবং অবশ্যই মালিকানার সুযোগ আছে। কোনো ভাই যদি মালিকানাও করে নিতে চান মালিকানা করা যাবে এবং গাড়িতে কোথাও কোনো জায়গায় দাগ, স্পট, ভাঙাচোরা কোনো কিছুই পাবেন না, একদমই ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। এটি হচ্ছে ডান পাশের সাইড, ডান পাশ থেকে একটু দেখাই দিই। যদি ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন দেখেন, এ হচ্ছে ডান পাশের ইঞ্জিনের condition, engine hundred percent untouch থাকবে এবং ইঞ্জিনের সাউন্ড অবশ্যই আপনাদেরকে শোনাই দেওয়ার চেষ্টা করব। এবং এ হচ্ছে গাড়ির পিসের চাকার কন্ডিশন, সামনে পিছে একেবারে নতুনের মতো টায়ার পেয়ে যাবেন। এ হচ্ছে সামনে চাকার কন্ডিশন এবং যদি একটু বাম পাশ থেকে দেখাই, এটা হচ্ছে বাম পাশের সাইড, সম্পূর্ণ গাড়িটা দেখতে এই অবস্থায় আছে। এবং যদি বাম পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন দেখেন, এ হচ্ছে বাম পাশের ইঞ্জিনের কন্ডিশন, চেন কভার, সকাপ দেখতে পাচ্ছেন এই অবস্থায় আছে। গাড়িটা যদি ইঞ্জিনের কন্ডিশন আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করি, এবং গাড়ির সাথে কিন্তু দুইটা চাবি পেয়ে যাবেন, দুইটা চাবি আছে গাড়ির সাথে। গাড়ির ইঞ্জিনের সাউন্ড শুনতে পারলেন, খুবই স্মুথ সাউন্ড আছে এবং ইঞ্জিন আনটাচ, তেলে মাইলেজ পেয়ে যাবেন পঁয়ষট্টি থেকে সত্তর kilometre. Jhenaidah number, digital plate, smart card এবং অবশ্যই মালিকানার সুযোগ আছে। এবং এটা হচ্ছে সিটি হান্ড্রেডের লাস্ট মডেল, কালো সাইলেন্সারের গাড়ি। এই গাড়িটার দাম চাচ্ছি আমি বাহাত্তর হাজার টাকা, তবে কিছুটা দামাদামির সুযোগ আছে। আপনারা এসে দেখে শুনে গাড়ি চালিয়ে সীমিত কিছু টাকা দামাদামির সুযোগ থাকবে। এরপরে আপনাদেরকে দেখাবো Platina hundred C C new model গাড়ি, সেলফ মডেলের গাড়ি, খুবই সুন্দর কন্ডিশনে আছে।
এ হচ্ছে সামনে চাকার কন্ডিশন, এ হচ্ছে মাঠঘাট, এ হচ্ছে মাথার কন্ডিশন। দুইটা গাড়ি খুবই ভালো কন্ডিশন আছে, যেটাই নেবেন তেলে অনেক সাশ্রয়ী এই গাড়িগুলা। এ হচ্ছে বাম পাশ থেকে কন্ডিশন, এবং যদি আপনাদেরকে বাম পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, এ হচ্ছে বাম পাশের ইঞ্জিনের কন্ডিশন। ইঞ্জিন এখন পর্যন্ত খোলা পড়ে নাই, সম্পূর্ণ ইনটেক অবস্থায় আছে। অবশ্যই ইঞ্জিনের সাউন্ড শুনলে বুঝতে পারবেন। এবং আরেকটা জিনিস দেখায়, পিসের শক আপ কন্ডিশন, এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে শক আপ। অনেকে লাগে কিন্তু প্লাটিনা সিটি হান্ড্রেড এইগুলা ভাড়ায় চালায়, আমাদের এইদিকে কোনো মোটরসাইকেল দিয়ে ভাড়া মারা হয় না। গাড়ির সাথে যা আছে সব কিছু অরিজিনাল। এবং গাড়িটা চালানো আছে খুবই কম কিলোমিটার, ষোলো হাজার কিলোমিটার গাড়িটা চালানো আছে। এটা হচ্ছে ডান পাশে ট্যাঙ্কি side, side cover, back panel, silencer condition. এবং এটি হচ্ছে ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন। এটা হচ্ছে সেলফ মডেলের গাড়ি এবং গাড়ি সেলফ থেকে শুরু করে সব কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এগুলা তেলের জন্য অনেক ভালো, অনেক ভালো মাইলেজ পাওয়া যায়, পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ পাবেন। এবং যদি গাড়ির ইঞ্জিনের কন্ডিশন আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করি। এতক্ষণ আপনাদের গাড়ি দেখালাম, চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র বিরানব্বই হাজার টাকা। এটা হচ্ছে Jhenaidah number, digital plate, smart card. এটা হচ্ছে নিউ মডেল গাড়ি। আমার চাওয়া দাম বিরানব্বই হাজার টাকা। আপনারা এসে দেখে শুনে গাড়ি চালিয়ে যদি ভালো লাগে কিছু টাকা দামাদামির সুযোগ আছে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। স্ক্রিনে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।